মারতে মারতে এত মার মেরেছে, ওর রাজি করেছে, ওর খুব কষ্ট দিয়েছে, ওর খুব কষ্ট দিয়েছে।
মৃত যুবক বাইশ বছরের আবু সিদ্দিক হালদার। মৃত যুবক ঢোলাহাটের ঘাটব কুলতলা গ্রামের বাসিন্দা। অভিযোগের তীর সুন্দরবন পুলিশ জেলার ঢোলাহাট থানার বিরুদ্ধে। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনার সূত্রপাত গত তিরিশে জুন। ওই দিন মৃত যুবকের কাকা মহসিন হালদারের বাড়ি থেকে সোনার গহনা চুরি হয়। এরপর পয়লা জুলাই ঢোলাহাট থানার পুলিশ মহসিন হালদার ও তার ভাইপো আবু সিদ্দিকীকে থানায় তুলে আনে বলে অভিযোগ। মহসিনকে দিয়ে ভাইপোর নামে জোর করে চুরির অভিযোগ লিখিয়ে নেওয়া হয়। অভিযোগের পর আবু সিদ্দিকীকে থানার মধ্যে দফায় দফায় মারধর করা হয় বলে অভিযোগ। চৌঠা জুলাই কাকদ্বীপ মহকুমা আদালতে পেশ করা হয় আবু সিদ্দিকীকে। ওই দিন জামিন দেয় আদালত। গুরুতর অসুস্থ আবু সিদ্দিকীকে মথুরাপুর ডায়মন্ড হারবার ও চিত্তরঞ্জন হাসপাতালে ভর্তির চেষ্টা হয়, কিন্তু অবস্থার অবনতি হওয়ায় গতকাল পার্ক সার্কাসের একটি নার্সিংহোমে ভর্তি করা হয়। গতকাল রাত দশটা নাগাদ যুবকের মৃত্যু হয়। সুন্দরবনের পুলিশ সুপার কোটেশ্বর রাও জানিয়েছেন, আদালতে পেশ করার সময় মেডিকেল কোনো সমস্যা ছিল না। পরিবারের অভিযোগের ভিত্তিতে বিভাগীয় তদন্ত শুরু করেছে জেলা পুলিশ।
ঢোকাবার পরে এসে দেখে না ঘরের ওই তালা চাবি আলগা করা আছে, আর সোনা গয়না একটা সোনার আংটি পড়েছিল। তারপর ওরা দোর খুলে দেখে না এই এই ভাব। তারপরে এবারে দুটো ছাওয়ালে ধরে এনেছি, ধরে এনে তাদের বুঝেছি যে যে বুঝে যদি দেয় তাহলে আমরা সমাধান করে নেবো, যে আর পুলিশ বাড়ি কিচ্ছু করবো নি আমরা, আমাদের দিয়ে দিলে আমরা নিদায় হয়ে যাবে। ইনির মধ্যে সিপাহী পুলিশ এলো, এসে তারা হ্যাঁ তারা স্বীকার করেছে যে আমরা দেবো, বিষ্ণুপুরে আছে এনে দেবো বলে। আমরা বিচার চাই, পুলিশ ইচ্ছে করে মেরে ফেলে দিয়েছে, ওর ঘুষ দিয়ে ঘুষ খেয়েছে, পুলিশ পুলিশ ঘুষ খেয়ে মেরে ফেলেছে, টাকা খেয়েছে, টাকা
যাচ্ছে যদি না মোটামুটি জিনিসপত্র পাই তাহলে তোর স্বামীর লাশ আনতে হবে। আর সেই সত্যি আমার সেই ভাইপোর লাশ আনতে হলো, সে মারা গেল কালকে রাত্রে।
এখন আপনারা কি চাইছেন?
আমরা চাইছি সে শাস্তি হোক, যে অফিসার করেছে সেই অফিসারের শাস্তি হোক, কঠোর শাস্তি হোক, না যেন আর এরকম ঢোলা থানায় বুকে কোনো থানার বুকে না যেন এরকম হয়।
আপনার নাম?
আমার নাম আব্দুল হালিম মোল্লা, ঘাটবৈদ্যতলা বাড়ি, আমার চাচাতো ভাইপো হয়।
কে হয়? যে মারা গেছে কে হয়?
ওর খুব মার মেরেছে, বাড়ি ভেঙেছে, লাথি মেরেছে, পায়খানা মধ্যে পাইপ দিয়েছে, ওর পেশাবের মধ্যে কারেন্ট শর্ট দিয়েছে, পিঠের ছালে উঠে তিনজন উঠেছে, বুকেও তিনজন উঠে পেটে লেপেছে, বাচ্চার খুব শাস্তি দিয়েছে।
পায়খানা ঘরে তো পিচকিরিতে বেরিয়েছে, রক্ত কারেন্ট চাই দিয়েছে, পেশাবে তারে কারেন্ট চাই দিয়েছে।
এটাই আমরা শাস্তি চাই, এ শাস্তি চাই।
পুলিশের গায়ে এত শাস্তি গিয়ে কেন?
এটাতে বাইক পর্যন্ত নিয়ে চলে গেছে।
হ্যাঁ, পুলিশের গায়ে এত কেন?
এত কঠিন সাজা শাস্তি কি ওই নিয়ম আছে?
ওরা বলেছে, পুলিশ বলেছে যে ও লাশ পাঠাবো, ও লাশ পাঠাবো, ও জানে মেরে ফেল দেবো, পা উঁচু করে ধরে ওর মারবো।
ওই সাজা সাজা শাস্তি ঘুষ খেয়েছে পুলিশ, ঘুষ খেয়েছে পুলিশ, ঘুষ খেয়েছে।
আমরা এর বিচার চাই, আমরা এর বিচার চাই। পুলিশে মেরে ফেলতেছে গো, আমাদের বাচ্চার পুলিশে মেরে ফেলে।
তারা চুরি করে এরা সব মাল পাচার করে দিচ্ছ এরম ভাব স্যার বলতেছে। আর স্যার আমরা বিচার চাই, পুলিশ কেন আমাদের ঘরের ভেতরে রেখে বাচ্চা ঠেঙাবে? ফ্রিজের ভেতর ঢুকিয়ে দিয়ে পানি চাইতে বলে ফ্রিজের ভেতর ঢুকিয়ে দিয়ে তার চেপে দিয়ে বলছে নেই এবার পানি খা। আমাদের সামনে মারতেছে স্যার, গাড়ি উঠতে পারে না, এরম হাত পা বেঁধে গাড়ির ভেতর ঠেলা মেরে ফেলে দিয়ে মারতেছে স্যার, এরম ভাব করতেছে।
বলে তুই মুসলিম না হিন্দু?
আপনার নাম? আপনার নাম?
আবার বলছে যে হচ্ছে গে এ লাশ আসবে, দেখবে এ লাশ আসবে। স্যার
আপনার নাম? আপনার নাম?
আমার নাম রেনা হালদার।
আমার বাড়িতে চুরি হয়েছে, দুটো ছেলে চুরি করেছে, হ্যাঁ, আমাদের গ্রামেরই ছেলে। হ্যাঁ, তারপরে পুলিশ আসে, আসার পরে পুলিশ সেই বাচ্চা দুটোকে তুলে নেয়। সেই বাচ্চা দুটো কি বললো জানি না। তারপরে আমার ভাইপোকে বললো, পুলিশ বললো তুই চ বলে থানায় নিয়ে চলে গেল। অতিরিক্ত মারধর করলো আমাকে, হ্যাঁ আমাকেও সঙ্গে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে আমার ভাইপোর প্রচুর মারধর করলো। মারধর করার পরে যখন দেখলাম যে আর কিছু হলো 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 না হলো হলো না, তারপরে পুলিশের আঘাতে আমার ভাইপো প্রচুর ঘায়ল হয়ে যায়। ঘায়ল হয়ে যাওয়ার পরে হসপিটালে নিয়ে গেলাম, অ্যাডমিশন করলাম। সেইখানে তখন ভাইপো মরে নেই, তার কোনো দাবি দাবা নেই। আমরা চাই সিবিআই তদন্ত হোক, অরিজিনাল কে চুরিটা করেছে সেটা আমরা জানতে চাচ্ছি। পুলিশ কেন মেরে দিল? পুলিশের মারের আঘাতে একটা বাচ্চা ছেলে কেন মরল? এই বিচারটা আমি, সঠিক বিচারটা আমি।
ভাইপোর নাম কি?
ভাইপোর নাম আবু সিদ্দিক হালদার, বয়স বাইশ বছর।
বয়স? বিবাহিত?
হ্যাঁ, ওর সবে ছ মাস আগে বিয়ে হয়েছে। যে পুলিশ অফিসার ওকে তুলে নিয়ে গেছে, আমি তাকে আমি তাকে সঠিক আইন সঠিক আইন হিসাবে আমি তাকে সাজা দেখতে চাই আমি।
ওই অফিসারকে চেনেন আপনি?
হ্যাঁ,
কি নাম?
ওই অফিসারটার নাম রাজদীপ সরকার।
আপনার নাম?
আমার নাম মহাসিন হালদার, ঘাটবকুলতলা।
বাড়ি? কে হন আপনি?
আমি যে মারা গিয়েছে, মানে আমার ঘর ছিল, আমার ঘরে চুরি হয়েছে, আবার আমার ভাই, হ্যাঁ আমি ছেলে যে মারা গিয়েছে আমি তার কাকা।
আপনি তার কাকা হন?
থানার ধারে কারো যেতে দেয়নি, পুলিশ ঘুষ খেয়ে এরম মেরে ফেলে দিল। ছেলে গাড়ি ওঠে রে, উঠতে পারে না, ফলের মতন মেরে দে ছেলের মারতেছে। পেটের ওপর উঠে তিনজন নাচেছে বুকের উপর, আর বাচ্চা কি বাঁচবে? সেই বাচ্চার লাশ পেটিয়ে দেবে বলেছে, বাচ্চার লাশ পেটিয়ে দিল। এর শাস্তি চাই, এর সুব্যবস্থা চাই আমাদের।
আপনার নাম?
আমার নাম উম্মানি বিবি।
এখানে টাকা পয়সা নিয়ে গোটাপ করে, পার্টিগত গোটাপ করে ছেলেটাকে শেষ করলো। ওসির সঙ্গে ওসির সঙ্গে আইসির সঙ্গে পুলিশের সঙ্গে ওই যে রাজদীপ সরকার যে ছেলেটাকে মেরে শেষ করেছে, টাকা খেয়ে দু তিন লাখ টাকা খেয়ে, যে মালিক যা চুরি হয়েছে তার ছায়াতে তিন লাখ টাকা ডিমান্ড করলো, ওরা তার ধরে মারলো। অকথ্য নির্যাতন চললো এখানে থানায়, কাউকে ঘেঁষতে দেয় না। যেখানে এখানে মস্তান যারা আছে তারাই গিয়ে ওই ছেলেটাকে অথবা মালিককে সেখানে জেরা করে। কোন অধিকার? কমপ্লেনের আগে একদিন ধরে ছেলেটাকে প্রহার করা হয়েছে, সেটা কোন আইনে করা হয়েছে? কেন আজকের আইজি পায়ে ধরে মুক্তি দাও, টাকা দিচ্ছি, ঘুষ দেওয়ার চেষ্টা করছে নানান জায়গায়, কত যত খরচা হবে সব দেবো। কেন বলছে সে মালপাটগুলো আমরা বের করে দেবো, আসল যে চোর সে চোরকেও ধরে দেবো। এগুলো কথা আইসির মুখ থেকে বের হচ্ছে কেন? কেন ছেলেটা এইভাবে মারা হলো? তাহলে কি থানাটা কি নিরাপত্তার জন্যে, না থানা একটা কষায়ের জায়গা? তাহলে কি মানুষ থানা বলতে চাচ্ছে প্রত্যেকটা মানুষ পিস্তল হাতে নিয়ে ঘোরাফেরা করবে? এটা কি এটা এটা রাম রাজত্ব না এটা কি রাজত্বের ঘর সংসার আমরা করে বেড়াচ্ছি? আর পুলিশের কাজটা কি?
মেরে মেরে ফেলতো,
পুলিশ কি চাচ্ছে? মস্তান তৈরি করতে চাচ্ছে, ক্রিমিনাল তৈরি করতে চাচ্ছে তো পুলিশ।
বিনা অন্যায় একটা বাচ্চা
বিনা
আপনার নাম?
চলে গেল মেরে।
অন্যায় এইভাবে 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 মার।
আপনারা কি চাইছেন?
আমরা চাচ্ছি ওই পুলিশের ফাঁসি হতে হবে ওই থানায়, এবং এখানকার মানুষ যাতে শান্তিতে বাস করে তার সুব্যবস্থা যাতে সরকার যেন করে।
আপনার নাম?
আমার নাম ওমর ফারুক হালদার, আমি মাস্টারমশাই মানুষ।
কি করেন আপনি?
কোনো একটা খারাপ কথা তার মুখে শুনিনি। পুলিশ ইচ্ছা করে তার বাড়ি চুরি হয়েছে, সে থানায় কমপ্লেন করলো না, অথচ বাড়িতে তা তুলে নিয়ে তার পিঠে পুলিশ পিটিয়ে মারলো। আজ কয়েকদিন আগে এই ঘটনার জন্য আমরা আমাদের পাড়া গোটা এইটাই কথাটাই বলবে যে চুরি ও করেনি, পুলিশ বিনা অন্যায়ে ও তুলে নিয়ে গিয়ে পিটিয়ে মারলো। আমরা তার প্রতিবাদ চাই, আমরা ওই পুলিশের ফাঁসি চাই। আমাদের যেমন আমাদের গ্রামের ছেলে বিনা অন্যায় এই কাজটা পুলিশ করলো, আমরা পুলিশের শাস্তি চাই।
আপনার নাম?
আমার নাম আনোয়ার আগাই।